কিরে মা, হঠাৎ করে চলে আসলি, একা কেন? জামাই কই? কেন আমি আসছি তোমার ভালো লাগছে না? তোমার জামাইকে খুঁজতেছো? শোনো পাগলির কথা, আমি তো এমনি বলতেছি জামাইরে না দেখে আর ভিতরে এসে বস। তোমাদের জামাই ব্যবসার জন্য ব্যস্ত আছে, আমারও ভালো লাগতেছিল না, তাই ভাবলাম কদিন তোমাদের এখানে এসে থাকি। আর তাছাড়া আমার ওখানে থাকতে ভালোও লাগে না। তুই আসছিস ভালোই হয়েছে, তোর বাবা আর তোর ভাই গেছে ব্যবসার কাজে বাহিরে, আমার একা একা ভালোও লাগতেছিল না। তুই আসছিস খুব ভালো হয়েছে। তাছাড়া আমার শরীরটাও ভালো নাই, অনেকদিন তোর হাতের চা খাই না, যা একটু চা করে নিয়ে আয়। এ নাও তোমার চা। চাটা খুব ভালো হয়েছে। তুই যা ফ্রেশ হ, ফ্রেশ হয়ে আমার সাথে রান্নাঘরে চল, রান্না করবো একসাথে। কই কি রান্না করবা? ওই বাড়ির পাশ দিয়ে এক লোক মাছ নিয়ে যাচ্ছিল, তাই আধা কেজি ছোট মাছ নিছি। এখন মা এ কাটতে পারছি না আমি, মাজার জন্য আমি আর বসতে পারছি না। তো এই মাছ কটা একটু কুটে দে, এই ছোট মাছগুলো চচ্চড়ি ডাল রান্না একটু গরুর গোশ করলেই হবে। আজকে আমার শরীরটা অনেক খারাপ রে মা, আজকে রান্নাটা তুই কর, অনেকদিন তোর হাতের রান্নাও খাইনি। ছোট মাছ? আচ্ছা ঠিক আছে দাও, আমি কুটে দিচ্ছি, তুমি রেস্ট নাও, রান্না করতেছি আমি। আসছিলাম রেস্ট করব, বান্ধবীদের সাথে ঘুরবো, তা না আসার সাথে সাথে আমারে রান্নাঘরে ঢুকাই দিল, ছোট মাছ কাটো, যেখানে আমি আমার শ্বশুর বাড়িতে কোনো মাছই কাটি না। উফ, ও মা, রান্না শেষ। আচ্ছা এবার যা ফ্রেশ হয়ে খাবার খাইতে আয়। ও হ্যাঁ শোন, বাথরুমে না আমার কয়টা কাপড় রেখেছি, আমি তো মাজার ব্যথায় বসে কাপড়গুলো কাচতেও পারতেছি না, তুই এগুলো ধুয়ে ফ্রেশ হয়ে আয়, একসাথে খাইতে বসি। হ্যাঁ কাপড় ধুতে হবে, আচ্ছা ঠিক আছে আমি ধুয়ে দিচ্ছি। মা বিকেলবেলা একটু রুম্পাদের বাসায় যাব, রুম্পা আর আমি একটু লেকের পাড়ে ঘুরতে যাব। ঘুরতে যাবি মানে? কোথাও ঘুরতে যাওয়া হবে না, তোর ফুপুর সাথে মাত্র কথা বললাম আমি, তারা আসতেছে, বাসায় অনেক কাজ আছে, রান্না বান্নাও করতে হবে, আরো গোছান গাছান করতে হবে। ফুপুদেরও আজকে আসতে হচ্ছে, তুমি মানা করে দাও। মানা করে দিব মানে? ভুলে যাস না, তুই যেমন তোর বাবার বাড়িতে আসছিস, তোর ফুপো কিন্তু তার ভাইয়ের বাড়িতে আসছে, আমি মানা করার কি? ও আমার তুলনা তুমি তোমার ননদের সাথে করতেছো, ঠিক আছে।
কি ব্যাপার, লাগেজ নিয়ে কোথায় যাচ্ছিস এক্ষুনি? আসলেই তো কয়েক ঘন্টা হলো। যাচ্ছি আমি তোমার বাড়ি থেকে, আমি আমার স্বামীর বাড়িতে যাচ্ছি। তোমার থেকে তো আমার শাশুড়ি হাজার গুণে ভালো, তোমার থেকে আমার সে যত্ন করে। আমি উল্টা তারে ভুল বুঝি। আসছিলাম কদিন থাকবো বলে, ভাবলাম একটু রেস্ট নিব, ওখানে থাকতে আমার ভালো লাগে না, কিন্তু না, আমি দেখলাম ওখানেই শান্তি। তুমি থাকো তোমার ননদদের নিয়ে। হুম, আমিও তো তাই চাই মা, আমার থেকে যেন তোমার শাশুড়ি তোমার কাছে ভালো হয়। এই সময় জামাই ফোন দিল। হ্যালো বাবা।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা?
আপনার মেয়ে আর ভালো থাকতে দিল কই বলেন?
কেন, কি হয়েছে?
এই যে রাগ করে বাসার থেকে আপনাদের বাড়িতে চলে যাচ্ছে।
আমার এখানে আসতেছে?
হ্যাঁ, আপনার ওখানেই তো যাওয়ার কথা।
কেন, কি হয়েছে বলো তো?
এই বাসায় আম্মার সাথে খুঁটিনাটি কাজের বিষয় নিয়ে শুধু গন্ডগোল হয়।
এই মেয়েটাকে নিয়ে আর পারি না। আচ্ছা বাবা, তুমি চিন্তা করো না, ওকে আসতে দাও, তারপরে আমি দেখতেছি। আমি যা করেছি তোমার জন্যই করেছি, তোমার সংসারের জন্য করেছি। কোনো মায়েরই উচিত না মেয়ের অন্যায়গুলোকে প্রশ্রয় দেয়া। আর যদি তোমার অন্যায়গুলো আমি প্রশ্রয় দিই তাহলে তুমি পেয়ে বসবা, তোমার সংসারে অশান্তি হবে। প্রতিটি মেয়ের বোঝা উচিত তার স্বামীর সংসারই তার কাছে সবকিছু।